আদাবুল মাসাজিদ। আমরা আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে আদিষ্ট হয়েছি, পুরুষ হিসাবে আমাদেরকে মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করতে হবে, আমাদেরকে মসজিদে আসতে হবে। আপনারা সবাই জানেন পৃথিবীতে অনেক ঘর আছে, যেমন আমরা যেই ঘরে বসবাস করি সেটাকেও ঘর বলা হয়। আবার আমরা নামাজ আদায় করার জন্য যেখানে আসি শাব্দিকভাবে সেটাকেও ঘর বলা হয়, যদিও সেটার নাম হচ্ছে মসজিদ। শিক্ষা প্রতিষ্ঠান আছে, ঘরের বিভিন্ন শ্রেণী আমরা আমাদের এই পৃথিবীতে দেখতে পাই, কিন্তু আমাদের বসবাসের যেই ঘর আর যেটা হচ্ছে আল্লাহর ঘর, এই দুই ঘরের মধ্যেই অনেক ব্যবধান আছে। আমরা আজকে আলোচনা করব যে আল্লাহর ঘর, যেই ঘরকে মসজিদ বলা হয়, এই মসজিদের আদব কি? আমরা কি শুধু নামাজের জন্য মসজিদে আসব এতটুকুই যথেষ্ট? মসজিদে আসার পিছনে অনেকগুলো শিষ্টাচার রয়েছে, আদব রয়েছে, অনেক রুল রয়েছে, অনেক নিয়ম নীতি রয়েছে, আমাদের সেগুলো পালন করা দরকার নাই। এটা কি হবে? মসজিদ এটাকে যদি আল্লাহর ঘর ধরা হয় আর আমাদের বাসস্থান এটাকে আমার ঘর আপনার ঘর ধরা হয়, কোরআন হাদিসের আগেই আমাদের স্বাভাবিক যুক্তিই বলে দুই ঘরের মধ্যে শুধুমাত্র নামের কারণে আকাশ পাতাল ফারাক হয়ে গেছে। যেটা আমার ঘর বসবাসের ঘর, আর যেটা হচ্ছে আমার আল্লাহর ঘর। আমার ঘর যেটা সেটাকে বাইতুল্লাহ বলবে না, সেটাকে আল্লাহর ঘর বলবে না, সেটাকে মসজিদ বলবে না। আর যেখানে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের জন্য ছুটে আসি সেটাকে বলা হয় আল্লাহর ঘর বাইতুল্লাহ, সেটাকে মসজিদ বলা হবে। আপনি আপনার ঘরে অবস্থান করবেন, আপনার ইচ্ছা মতো আপনি অবস্থান করতে পারবেন। আমার ঘরে আমি অবস্থান করব, আমার ইচ্ছা মতো আমি আমার ঘরে অবস্থান করতে পারবো। হ্যাঁ, আমার ঘরে অবস্থান করার জন্য কিন্তু আদব আছে। আপনি আপনার ঘরে অবস্থান করবেন, সেটার জন্য কিন্তু আদব আছে। কারণ কি জানেন? কারণ আমাদের জীবন, মুসলমানদের জীবন আল্লাহ আল্লাহ রাসূল এত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছেন, এ জীবনের সাথে যা কিছু সম্পৃক্ত সব কিছুই সুন্দর, আলহামদুলিল্লাহ। আমাদের জীবনে এমন কোনো পার্ট আসবে না, মুসলমানদের জীবনে এমন কোনো অংশ নাই, মুসলমানদের জীবনে এমন কিছু নাই যেটা সুন্দর না। কারণ আমাদের যিনি রব, তিনি সুন্দর করে আমাদেরকে সৃষ্টি করেছেন, সুন্দর করে আমাদের জীবনকে তিনি সাজিয়ে দিয়েছেন। সরকার কায়নাত আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতে আগমন করে আমাদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রকে সুন্দর করে সাজিয়ে দেওয়ার মতো নীতিমালা দিয়ে গিয়েছেন। প্র্যাকটিক্যালি সাহাবা একরামদেরকে দেখিয়ে দিয়েছেন, উম্মতকে তিনি দেখিয়ে দিয়েছেন। এজন্য আমাদের ঘরে বসবাসের জন্য আমাদের আদব আছে। তো যাই হোক, আল্লাহর ঘরে আসা যাওয়া, আল্লাহর ঘরে এসে আবাদত করা, কোরআন এবং হাদিস এজন্য অনেকগুলো আদব নির্ধারণ করে দিয়েছেন। সরকার কায়নাত বাস্তব লাইফ থেকে মসজিদের আদব কি হবে সেটা আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন। আপনারা দেখেন, আমাদের সমাজে যে মসজিদগুলো আছে, প্রায় জায়গাতেই এমন কিছু কর্মকাণ্ড করা হয় যে কর্মকাণ্ডের সাথে আপনি যখন আল্লাহর ঘর বলবেন এই শব্দটার সাথে যায় না। যেমন আপনি একদিক থেকে এটাকে আল্লাহর ঘর বলবেন, মসজিদ বলবেন, আবার আরেক দিকে আপনি মসজিদে এসে ক্রিকেট খেলবেন, ফুটবল খেলবেন, বিভিন্ন খেলার আয়োজন করবেন, চোখ বন্ধ করে হাড়িভাঙ্গা খেলা খেলবেন। আপনারা বলেন, এগুলা কি মসজিদের সাথে যায়? এগুলা কি আল্লাহর ঘর এই শব্দটা যখন আমি বলবো এই শব্দের সাথে যায়? এটা কি প্রমাণ করার জন্য কোরআন হাদিসের কোনো দলিল দরকার আছে? এটা তো সবাই জানে, কারণ এটা তো আমার ঘর না, এটা তো আল্লাহর ঘর। ফুটবল খেলার জন্য তো মাঠ আছে, ক্রিকেট খেলার জন্য তো মাঠ আছে, যেখানে ইবাদত হয় না ওই জায়গাগুলোকে ইবাদত করার জন্য তৈরি করা হয় নাই।
হাড়িভাঙ্গা খেলার জন্য তো নির্দিষ্ট জায়গা আছে, ওই জায়গাগুলোর জন্য তো পবিত্রতা শর্ত না, ওই জায়গাগুলোতে যাওয়ার জন্য তো উজু করা শর্ত না, ওই জায়গাগুলোতে যাওয়ার জন্য সুন্দর পোশাক পরিচ্ছেদ পরিধান করা তো শর্ত নয়, ওই জায়গাগুলোতে যাওয়ার জন্য তো অন্তরকে পরিশুদ্ধ করা শর্ত না, ওই জায়গাগুলোতে যাওয়ার জন্য তো উজু গোসল তায়াম্মুম শর্ত না, ওই জায়গাগুলোতে যাওয়ার জন্য তো কাতারবদ্ধ হয়ে একসাথে দাঁড়ানো শর্ত না, ওই জায়গাগুলোতে তো আজান নাই, একামত নাই। এই জন্য ওই জায়গাগুলোতে আপনি যা ইচ্ছা তা করেন। যেটা করবেন শরীয়তে অনুমতি আছে কি নাই সেটা তো বিষয় আছেই মুসলমানদের জীবনে, কিন্তু তারপরেও আপনি যা ইচ্ছে সেখানে তা করেন, আপনার বিষয়। কিন্তু যখন আমি বলবো এটা আল্লাহর ঘর, তখন এখানে খেলতামাশা হবে না। কি বলেন? আমি কি বানিয়ে কিছু বলেছি? আমি কি অযৌক্তিক কিছু বললাম? যেটাকে আল্লাহর ঘর বলা হবে এখানে কি খেলতামাশা করা যাবে? আপনারা বলেন না, যেটাকে আল্লাহর ঘর বলবো এখানে খেলতামাশা করা যাবে? এখানে কি হাসি ঠাট্টা করা যাবে? এখানে কি কোনো খেলার আয়োজন করা যাবে? বলুন, এটা করা যাবে? যদি করা হয়, কোরআন হাদিস তো কোরআন হাদিস তার কথা তো বলবেই, কোরআন হাদিসের আলোচনা তো আছেই। আপনি মুসলমান হিসাবে কি বলবেন? আপনি বলেন মিজানুস সালাম জামে মসজিদে এখানে জুমার নামাজ আদায় করার জন্য আপনারা আসলেন, আর আপনারা যদি দেখেন এখানে খেলার আয়োজন করা হচ্ছে, এখানে খেলা হচ্ছে, আপনারা কি বলবেন মসজিদের ব্যাপারে? আপনারা কি এটা কখনো মেনে নেবেন? বলুন, পৃথিবীর কোন মুসলমান কি এটা মেনে নেয়? কোন মুসলমান তো এটা মেনে নেয় না। এটা তো কোনো মেধার মধ্যে, কোনো যুক্তির মধ্যে আসে না। দলিল আদিল্লা তো আছেই, করা যাবে কি যাবে না এটার ব্যাপারে তো দলিল আদিল্লা আছে, কোরআন হাদিস তো কথা বলেছে, বলবে, ওলামায়ে কেরাম কথা বলবে, কিন্তু তার আগে আমার বিবেক কথা বলতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, ইস্তাফতি কলবাকা ওয়া ইন আফতাকাল মুফতিয়ুন, তুমি তোমার এই আকলকে, তুমি তোমার কলবকে জিজ্ঞেস করো প্রত্যেকটা ব্যাপারে, তার কাছে ফতোয়া জিজ্ঞেস করো, তাকে জিজ্ঞেস করো। মুফতিদের ফতোয়া তো ঠিক আছে, মুফতিরা তোমাকে ফতোয়া দিবে কোরআন হাদিসের ভিত্তিতে, ওই ফতোয়া তো অবশ্যই মানবে, কিন্তু সাথে সাথে তুমি তোমার অন্তরকে জিজ্ঞেস করো, তুমি তোমার আকলকে জিজ্ঞেস করো যেই কাজটা করতে যাচ্ছ এটা ঠিক আছে কিনা। আপনারা সবাই যদি আপনাদের আকলকে জিজ্ঞেস করেন, জ্ঞান বুদ্ধি বিবেচনাকে জিজ্ঞেস করেন, সবাই কিন্তু বলবে মসজিদ, এটার সাথে যেহেতু খেল, এটার সাথে আল্লাহর ঘর শব্দ যেহেতু যোগ হয়েছে, মসজিদ মানে যেহেতু সেজদার জায়গা, মসজিদ মানে যা সেজদা, যেখানে আমার আল্লাহকে সেজদা দেওয়া হয়, সুতরাং ওই জায়গাটা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা। এই জন্য সরকার কায়নাত হাদিস পাকের মধ্যে বলেছেন, আফদালু বুকাইল আরদি আল মাসাজিদু। পৃথিবীর মানুষ শোনো, পৃথিবীর মধ্যে তামাম কুল কায়নাতের মধ্যে শ্রেষ্ঠ জায়গা হচ্ছে আল্লাহর মসজিদ, যেই জায়গায় আমার আল্লাহকে সেজদা করা হয়, ঠিক কিনা বলেন? আর ওয়াশাররু বুকাইহা আল আসওয়াক, আর পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার, যেই বাজারগুলোতে নেককাররাও যায়, বদকাররাও যায়, বদের আড্ডাখানা যেই জায়গাগুলো পাপের আড্ডাখানা, ওই জায়গাগুলোতে নিকৃষ্ট জায়গা বলা হয়েছে। তো নিকৃষ্ট জায়গায় তো আপনি ওই রকম কাজ পাবেন, ওই কাজ তো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জায়গায় আপনি পাবেন না, সেটা করা যাবে। এজন্য মসজিদের মধ্যে খেল তামাশা, হাসি ঠাট্টা, বিনোদন, যত ধরনের খেলা রয়েছে, কোরআন হাদিস একদিকে বলবে এগুলো উচিত না, জায়েজ নাই, সাথে সাথে আপনি মুসলমান হিসাবে, জ্ঞানী হিসাবে আপনার জ্ঞান বুদ্ধি আকল সাথে সাথে বলবে কোরআন হাদিস তো অবশ্যই বলেছে, আমার আকলও বলছে, আমার জ্ঞান বুদ্ধিও বলছে, মসজিদকে খেল তামাশার জন্য বানানো হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন তৌফিক দান করেন, আমরা যেন মসজিদের আদব রক্ষা করতে পারি। বলুন আল্লাহুম্মা আমিন। আপনি ইবাদত করতে আসবেন, এখানে যদি আদব না থাকে ওই আবাদতে কাজ হবে বলুন? মনে রাখবেন, প্রত্যেকটি আবাদতকে আল্লাহ আমাদেরকে দেওয়ার সাথে সাথে ওই আবাদত কবুল হওয়ার জন্য, ওই আবাদতকে সর্বাঙ্গীন সাজে সজ্জিত করার জন্য আল্লাহ কিছু আদব শিষ্টাচার দিয়েছেন, যেগুলো আমাদেরকে ধারণ করতে হবে। আমি যদি নামাজি হই তাহলে নামাজ এটা শুধু প্র্যাকটিসের বিষয় না, এটা অনুশীলনের বিষয় না, বরং এই নামাজকে পড়ার জন্য কতগুলো আদব আছে, শিষ্টাচার আছে, যেগুলো আল্লাহ দিয়ে দিয়েছেন, সেগুলো আমাকে পালন করতে হবে, নচেত ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। আপনারা দেখবেন প্রায় জায়গায় দেখা যায় যেইখানে মসজিদের বারান্দায় বা মসজিদের জুতার র্যাক না থাকে, অথবা জুতার র্যাক থাকলেও র্যাকের মধ্যে, র্যাকের তারপরে মসজিদের বাহিরে দেখা যায় যারা আসেন মুসল্লিরা, একজনের জুতার উপরে আরেকজনের জুতা, এইরকম তিন চার জোড়া একসাথে জুতা। এটাও কিন্তু মসজিদের আদব না। মনে রাখবেন, আল্লাহর দিন যেভাবে আপনাকে দিন শিক্ষা দিচ্ছে, ঠিক তেমনিভাবে দুনিয়া কিভাবে চলতে হবে, দুনিয়ায় থাকতে হবে, সেটাও শিক্ষা দিচ্ছে। মসজিদের আদব, আপনি যখন মসজিদে প্রবেশ করবেন আপনার জুতা সুন্দর মতো রাখবেন, আপনি জুতা পরিধান করে আসবেন, সুন্দর মতো জুতা রাখবেন। আপনার জুতা আরেকজনের জুতার উপরে রেখে আপনি আরেকজনকে কষ্ট দিবেন না। তারপরে আপনি গাড়ি নিয়ে আসবেন, আপনি এমন এক জায়গায় গাড়ি পার্ক করবেন, আপনার একার পার্কিংয়ের কারণে অন্য যারা গাড়ি নিয়ে আসবে তারা সুন্দর করে গাড়ি পার্ক করতে পারবে না, তাহলে আপনি মসজিদের আদব রক্ষা করলেন না। এজন্য আপনি এমনভাবে গাড়িকে রাখতে হবে, এমনভাবে গাড়ি পার্কিং করতে হবে যাতে করে আপনার গাড়িও সুন্দর মতো রাখতে পারছেন এবং অন্যরাও সুন্দর মতো গাড়ি রাখতে পারছে, কারো যেন কষ্ট না হয়। এগুলো মসজিদের আদবের অন্তর্ভুক্ত। আপনি মসজিদে আসছেন, মসজিদের ভিতরে আসছেন, আপনার পাশে একজন নামাজ পড়ছেন আর আপনি পাশে বসে বসে গল্প করছেন, কথা বলছেন, এটা আপনি করতে পারবেন না, কারণ এটাও মসজিদের আদবের বাহিরে। আপনি মসজিদে আসছেন, মসজিদের উজুখানা ব্যবহার করবেন, আপনি উজু করতে গিয়ে যত ইচ্ছা তত পানি ব্যবহার করবেন, এটাও কিন্তু আপনি পারবেন না, কারণ এটাও মসজিদের আদবের সাথে যায় না। আপনি মসজিদে আসবেন, মসজিদের টয়লেট ব্যবহার করবেন, সেখানেও নিয়ম নীতি আছে, নিয়ম নীতির বাহিরে আপনি করবেন, অন্যদেরকে কষ্ট দিবেন, এটাও মসজিদের আদবের সাথে যায় না। মনে রাখবেন, আমরা শুধু আদব আবাদতের মধ্যে খুঁজি না, আদব যেভাবে আবাদতের মধ্যে আছে ঠিক আদব দুনিয়ার কাজের মধ্যেও আছে। আমি আপনি মুমিন হিসাবে যখন দিন এবং দুনিয়ার আমাদের প্রত্যেকটা কাজকে আদবের মাধ্যমে সাজাতে পারবো, দেখবেন তখন রব্বে করিম আমাদের আবাদতকে, আমাদের দুনিয়া আখিরাতের সকল কাজকে কবুল করে নেবেন। আল্লাহ আমাদের পক্ষ থেকে কবুল করেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন।